অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদেরকে আমি adsterra অ্যাড নেটওয়ার্ক থেকে কিভাবে টাকা আয় করবেন সে সম্পর্কে একটি সিরিজ ভিডিও তৈরি করে দিচ্ছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলে adsterra আর্নিং টিপস বলে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। এই প্লেলিস্টেই কিন্তু adsterra থেকে কিভাবে প্রত্যেকটি মাধ্যম থেকে আপনারা টাকা আয় করবেন সে সম্পর্কে আমরা ভিডিও তৈরি করছি এবং এখানে আপনারা দেখতে পাবেন লাস্ট দুটি ভিডিওতে আমরা ব্লগার প্ল্যাটফর্মে একদম ফ্রিতে কিভাবে মুভি ডাউনলোডিং ব্লগ ওয়েবসাইট আমরা তৈরি করব সে সম্পর্কে জেনেছি। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে ব্লগারের এই মুভি ডাউনলোডিং যে ব্লগার ওয়েবসাইট তৈরি করেছি, এই ব্লগার ওয়েবসাইটে মুভি ডাউনলোডিং ওয়েবসাইটে সঠিক নিয়মে কিভাবে আমরা adsterra অ্যাডগুলি যুক্ত করব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, কারণ এটি কিন্তু ওয়ার্ডপ্রেসের সাইট না যে একটি প্লাগইনস আপনারা ইনস্টল করে নিলেন, দেন অ্যাড কোডগুলি বসিয়ে খুব সহজে আপনারা সঠিক নিয়মে অ্যাডগুলি শো করাতে পারবেন সাইটে। তো এই ব্লগারে কিন্তু কোডিং এর কিছু বিষয় আছে, যেহেতু এটি ম্যানুয়ালি আমাদেরকে করতে হয়। তো আপনারা যেহেতু একদমই বিগিনার, তো বিগিনাররা খুব সহজে কিভাবে আপনারা adsterra অ্যাড কোডগুলি আপনার ওয়েবসাইটে যুক্ত করে আপনার ওয়েবসাইটে সঠিক নিয়মে প্রত্যেকটি পজিশনে যে যে পজিশনে যে অ্যাড দরকার সেগুলি কিভাবে শো করাবেন সে বিষয়ে জানতে পারবেন। রাইট, তো এই ব্লগারের মুভি ডাউনলোডিং ওয়েবসাইটে adsterra অ্যাড যুক্ত করার জন্য ফার্স্টে ওয়েবসাইটটিকে মনিটাইজেশন করে নিতে হবে। তো আজকে আমরা মনিটাইজেশন করে নেব এবং অ্যাড যুক্ত করব। তো এজন্য adsterra আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন সে বিষয়ে কিন্তু প্লেলিস্টে ভিডিও রয়েছে, অবশ্যই দেখে নেবেন। দেন এরপর ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর এখান থেকে আপনারা অ্যাড ওয়েবসাইট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার যে ব্লগারের এই ওয়েবসাইট তৈরি করেছেন সেই ওয়েবসাইটের মূল ডোমেইনটি, জাস্ট এই যে ডোমেইন দেখতে পাচ্ছেন এই ডোমেইনটি আপনারা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করবেন এবং এখান থেকে ক্যাটাগরিটি অবশ্যই সিলেক্ট করে দিবেন। আপনার যে ক্যাটাগরি ওয়েবসাইট হবে আপনি সেখান থেকে সেই ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আদার্স দিয়ে দিচ্ছি। এরপর নিচে থেকে আপনার কোন অ্যাডটি আপনি নিতে চাচ্ছেন, তো ফার্স্টে যে কোনো একটি অ্যাড নিতে হবে। পপ আন্ডার অ্যাড সম্পর্কেও ভিডিও রয়েছে, আপনারা চাইলে এটি নিতে পারেন। এরপর ব্যানার রয়েছে বিভিন্ন ধরনের মেজারমেন্টের, এগুলি আপনারা নিতে পারেন, সোশ্যাল বার নিতে পারেন। তো এখান থেকে ধরুন আমি এই ব্যানারটি নিয়ে নিচ্ছি। এরপর এই যে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাড অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এরপর যুক্ত করার পর আপনি যখনই অ্যাড ইউনিটগুলি যুক্ত করবেন, এই যে এখান থেকে সেই অ্যাডের নামগুলি কিন্তু শো করবে। আপনি চাইলে নতুন অ্যাড কিন্তু কোড এখানে যুক্ত করতে পারবেন। উপরে যে অ্যাড ইউনিট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনার যে অ্যাডটি এখান থেকে পছন্দ হবে, ধরেন এই অ্যাডটি এখান থেকে জাস্ট সিলেক্ট করে এই যে অ্যাড অপশনের উপরে ক্লিক করে দিবেন, দেন গট it করে দিবেন। এরপর আপনি আপনার ওয়েবসাইটের এখানে চলে আসলে সেই অ্যাডটি কিন্তু এখানে দেখতে পাবেন। তো পেন্ডিং অবস্থায় থাকবে, আপনার দুই থেকে তিন মিনিটের মধ্যে এটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে।
অলরাইট, তো এভাবে প্রত্যেকটি মেজারমেন্টের এই অ্যাড ইউনিট থেকে আপনারা অ্যাডগুলি, অ্যাড কোডগুলি ফার্স্টে যুক্ত করে নেবেন এবং এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাস যখনই আসবে এই অ্যাড কোডগুলি আপনি ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে ধরুন আমরা এই অ্যাডটি নিব, ব্যানারের এই অ্যাডটি। তো এখান থেকে গেট অ্যাড কোড এটি ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এই অ্যাড কোডের এই কোডগুলি চলে আসবে। এখান থেকে যে নিচে থেকে কপি কোড এই অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনার ব্লগার ওয়েবসাইটে এই অ্যাডটি যুক্ত করার জন্য আপনি আপনার ব্লগারের অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে আসবেন। এরপর এখান থেকে লেআউট সেকশনে আসবেন। আমি আবারও বলছি যে আমি একদম সহজে দেখাবো, যে থিম ফাইল থেকে কোডিং এর মাধ্যমে এটি দেখাবো না, একদম সহজে কিভাবে লেআউট থেকে আপনারা যুক্ত করবেন সেভাবে আপনাদেরকে অ্যাড যুক্ত করা দেখাবো। অলরাইট, তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, যেই ইন্টারফেসে আপনি দেখবেন অ্যাড এ গ্যাজেট এরকম ফিচার রয়েছে, আপনি কিন্তু সেখানে যুক্ত করতে পারবেন। তো হোম পেজে যুক্ত করার জন্য আমরা পপুলার এই অপশন থেকে অ্যাড এ গ্যাজেট এখানে ক্লিক করে দিব। তো আমাদের যেহেতু এইচটিএমএল কোড, এখান থেকে অবশ্যই এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট এটি সিলেক্ট করে দিব। দেন এখান থেকে টাইটেল দিয়ে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি যে হোম অ্যাডস, আপনি আপনার মতো করে দিয়ে দিতে পারবেন। কন্টেন্টের এখানে আপনি যে অ্যাড কোডটি কপি করেছেন সেটি এখানে পেস্ট করে দিবেন। দেন এরপর নিচে থেকে সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো সেভ অপশনের উপরে ক্লিক করে দিলে এটি কিন্তু যুক্ত হয়ে যাবে। এখন আমরা দেখব যে আমাদের এটি রিলোড দিয়ে যে আমাদের এই ব্লগার মুভি ডাউনলোডিং ওয়েবসাইটে এই অ্যাডটি যুক্ত হয়েছে কিনা। তো অনেক সময় কিন্তু এক থেকে তিন মিনিটের মতো সময় লাগে, আবার অনেক সময় কিন্তু ইনস্ট্যান্ট অ্যাডগুলি শো করে। তো নিচের দিকে আমরা স্ক্রল করে চলে আসবো। তো এখানে দেখুন হোম অ্যাড বলে কিন্তু এটি এসেছে, কিন্তু এখনো পর্যন্ত অ্যাডটি কিন্তু শো করছে না। তো আমাদের একটু সময় দিতে হবে। অলরাইট, তো দেখুন এখানে কিন্তু ইতিপূর্বে চলে এসেছে। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু এই যে লেখাটি, এই এডিট সেকশন থেকে ধরুন হোম অ্যাড এই লেখাটি আপনি দেখাতে যাচ্ছেন না, রিমুভ করে দিয়ে জাস্ট সেভ দিয়ে দিবেন। এরপর এখন যদি আমরা রিলোড দিই তাহলে কিন্তু আমাদের অ্যাডটি শো করছে কিনা এটি আমরা দেখতে পাবো। তো দেখুন এই যে আমরা যে অ্যাডটি যুক্ত করেছি adsterra, সেই অ্যাডটি কিন্তু এখানে চলে এসেছে। এখন আপনি যতগুলি দিবেন এরকম ভাবে মুভির মতো করে চলে আসবে। যে কোনো ভিজিটর এই যে এখানে আপনার কন্টেন্ট মুভিগুলো রয়েছে এটিও কিন্তু দেখে সে মনে করবে যে এটিও কোনো একটি মুভি। এখানে জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি একটি এই যে দেখুন এই অ্যাডের ওয়েবসাইটে কিন্তু ডিরেক্টলি নিয়ে চলে এসেছে। এখন যে কোনো ভিজিটর এটি ভিজিট করার সঙ্গে সঙ্গে আপনার adsterra অ্যাকাউন্টে কিন্তু আপনার রেভিনিউটি কিন্তু যুক্ত হয়ে যাবে। তো এরকম ভাবে আপনারা হোম পেজে এই সেকশন থেকে আপনারা যুক্ত করে নেবেন। এরপর কন্টেন্টের আমাদের সাইড বার, অর্থাৎ সাইড বারের মধ্যে আমরা যদি অ্যাড যুক্ত করতে চাই, সেম ভাবে এখানে দেখুন সাইড বার রয়েছে অ্যাড এ গ্যাজেট, এখানে ক্লিক করে দিবেন।
তো ফার্স্টে আপনি কোন অ্যাডটি যুক্ত করতে চাচ্ছেন, ধরুন আমরা এটি যুক্ত করে ফেলেছি, আমরা এখন সোশ্যাল বারের অ্যাডটি যুক্ত করব। তো এটি অ্যাক্টিভ রয়েছে, এখান থেকে গেট কোড এই অপশনে ক্লিক করে এই কোডটি আমরা কপি করে নিব। দেন সেম ভাবে লেআউট সেকশনে চলে যাব, সাইড বারের অ্যাড এ গ্যাজেট এখানে চলে যাব। দেন এরপর এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট এটি সিলেক্ট করে দিব। অলরাইট, তো সেম ভাবে আমাদের সামনে চলে আসবে। এখান থেকে কন্টেন্টের ঘরে সেই কোডগুলি বসিয়ে দিব এবং এখান থেকে সেভ দিয়ে দিব। এখন আমরা রিলোড দিয়ে দেখব যে আমাদের এই সাইড বারের যে সোশ্যাল বারের যে অ্যাড রয়েছে সেটি শো করছে কিনা। তো আমাদের যেহেতু এটি মুভি ডাউনলোডিং ওয়েবসাইট, এখন আমরা এই এখান থেকে যে কোনো একটি পোস্ট আমরা ওপেন করে দেখব যে আমাদের সাইড বারে এটি শো করছে কিনা। তো আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসবো, জাস্ট একটু সময় আপনাকে দিতে হবে। অলরাইট, তো দেখুন যুক্ত করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু এই যে আমাদের অ্যাডের যে ফিচার এখানে কিন্তু চলে এসেছে। এখান থেকে আমরা জাস্ট ক্লোজ করে দিব এবং যে কোনো একটি কন্টেন্টের মধ্যে ঢুকেও আমরা দেখব যে আমাদের এই অ্যাডটি যুক্ত হয়েছে কিনা। তো আমরা কন্টেন্টটি ওপেন করলাম এবং নিচের দিকে স্ক্রল করে চলে আসব। নিচের দিকে আসলে একটু সময় আপনাকে দিতে হবে, একটু সময় লোড নেওয়ার পর আপনার কিন্তু সকল এখানে ইন্টারফেস চলে আসবে। এই যে এখান থেকে দেখুন অটোমেটিকলি চলে এসেছে আমাদের নতুন ইন্টারফেস। তো এই যে এখানে দেখুন যে মুভি ইন্টারফেস রয়েছে এবং উপরের দিকে যদি যান, এই যে এখানে দেখুন আপনার এই অ্যাডটি কিন্তু শো করছে। অর্থাৎ আপনারা কিন্তু এই দুটি সেকশন থেকে আপনাদের যত প্রকারের অ্যাড দরকার প্রত্যেকটি অ্যাড এখান থেকে আপনারা অ্যাড ইউনিট থেকে আপনারা যুক্ত করে প্রত্যেকটি মেজারমেন্টের অ্যাডগুলি এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। সেম ভাবে এই অ্যাডগুলি কিন্তু এই দুটি মাধ্যম থেকে আপনি যত খুশি তত এখানে যুক্ত করে নেবেন। অর্থাৎ আপনারা হোম পেজে আপনারা তিন চারটি অ্যাড দিয়ে দিবেন এবং সাইড বারে তিন চারটি অ্যাড দিয়ে দিবেন। এখন অনেকে প্রশ্ন করে যে কন্টেন্টের মধ্যে যদি আমরা অ্যাড দিতে চাই তাহলে কিভাবে অ্যাড বসাবো। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই কন্টেন্টের লেখাগুলির ভিতরে কিভাবে আপনি অ্যাড যুক্ত করবেন। তো এটি করার জন্য আপনাকে অবশ্যই ব্যানার তিনশো বিশ পঞ্চাশ এটি নিতে হবে। তো আমি এটি যুক্ত করেছি, এখনো পর্যন্ত অ্যাক্টিভ হয়নি। তো রিলোড দিয়ে আমরা দেখব যে এই অ্যাডটি এখনো অ্যাক্টিভ হয়েছে কিনা। অলরাইট, তো এখান থেকে জাস্ট আমরা এই যে এখান থেকে দেখুন অলরেডি আমরা আমাদের এটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এখান থেকে গেট কোড, এই কোডটি আমরা কপি করে নিব। দেন যে কন্টেন্টের আমরা এটি ভিতরে অ্যাডটি দিতে চাই সেই কন্টেন্টটি এখান থেকে আমরা ওপেন করে নেব। তো কন্টেন্টটি ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। ধরুন আমরা এই দুইটি প্যারাগ্রাফের মাঝখানে এটি দিতে চাই, তো এটি বোঝার জন্য আমরা ট্রিপল ওয়ান দিয়ে দিব। দেন এরপর এখান থেকে আপডেট দিয়ে দিব। এরপর এখান থেকে দেখুন এই যে এখানে আইকন দেখতে পাচ্ছেন কম্পোজ ভিউ এবং এইচটিএমএল ভিউ। এই পোস্টে আমরা এইচটিএমএল ভিউ করব এবং এখান থেকে যখন এইচটিএমএল কোড আসবে কন্ট্রোল এফ দিয়ে দিব এবং আমরা যে তিনটি ওয়ান দিয়েছি ট্রিপল ওয়ান সেটি দিয়ে এন্টার করে খুঁজে বের করব। তো এই যে এখানে দেখুন থ্রি ওয়ান, অর্থাৎ এখানে আমরা এই কোডটি বসাবো। তো এই কোডটি আমরা এখান থেকে আবারও কপি করে নিচ্ছি এবং এই যে তিনটি ওয়ান দিয়েছিলাম এটি এখান থেকে রিমুভ করে এই কোডটি এখানে বসিয়ে দেব।
অলরাইট, তো এরকম ভাবে আপনারা দিয়ে এখান থেকে জাস্ট আপডেট করে দিবেন। এরপর এখান থেকে অবশ্যই আপনারা কম্পোজ ভিউ এটিও দিয়ে দিবেন। দেন এরপর পুনরায় এখান থেকে আপডেট করে দিবেন। তো আপডেট করে দেওয়ার পর আপনারা এখন যদি সাইটে এটি আমরা রিলোড দিয়ে দেখি যে এই কন্টেন্টের মধ্যে আমাদের এই অ্যাডটি শো করছে কিনা, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো। তো আমাদের রিলোড হয়ে গিয়েছে, আপনারা দেখুন এখানে কিন্তু এই যে কন্টেন্ট মাঝখানে কিন্তু আমাদের adsterra অ্যাডটি কিন্তু শো করছে। তো এইরকম ভাবে এই যে এখানে দেখুন অলরেডি আমাদের সোশ্যাল যে অ্যাড বসিয়েছিলাম সেটিও কিন্তু শো করছে, এবং হোম পেজে যদি আমরা যাই তাহলে কিন্তু হোম পেজেও আমাদের এই adsterra অ্যাডটি কিন্তু শো করছে। এই যে এখান থেকে দেখুন শো করছে। তো এরকম ভাবে যে যে পজিশনে আপনার অ্যাডগুলি যুক্ত করা দরকার সেগুলি কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। পাশাপাশি যেই অ্যাডই এখানে আপনি নিয়ে আসবেন এখানে কিন্তু আপনার কোথায় আপনি যুক্ত করবেন সে বিষয়ে লোকেশনটিও কিন্তু তারা বলে দিচ্ছে যে এই যে দেখুন বডি সেকশনে বলা আছে, অর্থাৎ আপনি এই কোডগুলি যদি এই তাদের সাজেশনকৃত জায়গায় আপনি বসান সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাডগুলির ইমপ্রেশন আসবে, প্রচুর ভিজিটর এখান থেকে আপনার ইমপ্রেশন পেয়ে আপনি কিন্তু ভালো মানের একটি আর্নিং করতে পারবেন। তো যারা একদমই বিগিনার তারা অবশ্যই এভাবে সাইটটি adsterra-তে আপনারা যুক্ত করে নেবেন। দেন এরপর অ্যাড ইউনিট থেকে অ্যাডগুলি অ্যাক্টিভ করে নেবেন, কোডগুলি আপনারা কপি করে নিয়ে এভাবে আপনার সাইটে আপনারা যুক্ত করে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। পরবর্তী ভিডিও এত গুরুত্বপূর্ণ যে এই মুভি ডাউনলোডিং ওয়েবসাইট থেকে adsterra-র পাশাপাশি শর্ট এন্ড লিঙ্ক যে রয়েছে, অর্থাৎ লিঙ্ক শর্ট করার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা টাকা আয় করতে পারবেন। একই সময় দুইটি প্ল্যাটফর্ম থেকে টাকা আয় করতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট আজকের ভিডিওতে একটু ড্যাশবোর্ডটা দেখাচ্ছি যে একটি ক্লিকেই কিন্তু আর্নিং এসেছে। এটা একটি ভিজিটর আসবে যেখান থেকে আপনি adsterra থেকেও আপনি ভিউচের মাধ্যমে টাকা আয় করবেন। পাশাপাশি আপনারা এই যে শর্ট এন্ড যে লিঙ্কের ওয়েবসাইট আমি আপনাদেরকে দেখাবো, এই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা আয় করতে পারবেন। অর্থাৎ একজন ভিজিটর আপনার ওয়েবসাইটের লিঙ্কগুলি ভিজিট করলে আপনি এখান থেকেও ভালো মানের আয় পাবেন, পাশাপাশি আপনারা adsterra থেকেও আয় পাবেন। যদি যদি এই ওয়েবসাইট থেকেও সেম ভাবে আপনারা ব্লগারের এই মুভি ডাউনলোডিং ওয়েবসাইটের আর্নিং করতে চান adsterra-র পাশাপাশি, অবশ্যই আপনারা জানাবেন, ভিডিও কমেন্টসে জানাবেন। খুব দ্রুত আমি আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসব, কারণ এই ওয়েবসাইট থেকেও মাসে দুইশো থেকে তিনশো ডলার আর্নিং করা সম্ভব। তার কারণ একটাই, একটা ক্লিকে আপনারা দেখতে পাচ্ছেন যে সিপিএম কি পরিমাণ সিপিএম আসছে, অর্থাৎ এই পরিমাণ আপনারা আর্নিং করতে পারবেন যে চিন্তা করতে পারবেন না যে ফ্রিতে এই ধরনের আর্নিং করা যায়। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা প্রপারলি কাজ করবেন তারা অবশ্যই ভিডিওগুলি কন্টিনিউ করবেন এবং এই ভিডিও দেখানো নিয়ম অনুসরণ করবেন। বিস্তারিত এই ওয়েবসাইট সম্পর্কিত ভিডিও পরবর্তীতে আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।